সারা রাত ধরে প্রচণ্ড বৃষ্টি, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আগের দিন রাতে তেমন কিছু খাওয়া হয়নি, যার কারণে ক্ষুধা পেয়ে গিয়েছে। তো সকালবেলা ভাবলাম বারান্দায় বসে এক কাপ চা খেয়ে নিই, তো চায়ের সঙ্গে টাও নিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বারান্দায় বসে এক কাপ চা খেয়ে নিলাম, সঙ্গে বিস্কিটও ছিল। আগের দিন রাতে না খেয়েই শুয়েছিলাম, খেতে ইচ্ছে করছিল না আর কি। তো সকালবেলা অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে, তো সেজন্য চাটা খেয়ে নিয়েছি। আর চা খেয়ে এখন দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে আমি শুটকি নামিয়ে নিয়েছি, আর শুটকিটাকে খুব ভালোভাবে এভাবে আমি ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর সবসময় শুটকির মাথাগুলো আমি ফেলে দিই, তো মাথাগুলো ফেলে দিয়েছি। আর এখানে তিনটা পরিমাণ আর কি শুটকি আমি নিয়েছি। তো এই শুটকিটার নাম কি অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন। এক একজন এক এক নাম বলে, কেউ বলে বাঁশপাতা শুটকি, কেউ বলে ফেওয়া মাছের, আবার কেউ চেপা শুটকিও বলে। কিন্তু আমার কাছে যা মনে হয় যে এটা চেপা শুটকি না। তো এই তো শুটকিগুলো ধুয়ে রেখে দিলাম। আর এখানে আমি ঝটপট চটজলদি হালকা হলুদ দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। তো আজকে কিন্তু আমি ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। তো এই তো যা যা উপকরণ দরকার, চাল ডালটা একটু ভেজে তারপর এভাবে আমি আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, তো পরিমাণ মতন গরম মশলা সব কিছু দিয়ে ভালোভাবে ভুনা করে খিচুড়িটা রান্না করছি। তো সবসময় চেষ্টা করি প্রেশার কুকারে চটজলদি আর কি, যখন হাতে সময় থাকে না একবারে বসিয়ে দেই খিচুড়িটা, তো কম সময়ে খুব সুন্দর হয়ে যায়। কিন্তু আজকে মনে হলো যে না, একটু ভুনা করেই করি খিচুড়িটা। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তো পরিমাণ মতন পানি দিয়ে আমি ঢেকে দিলাম, অন্য চুলায় বসিয়ে দিয়েছি, খিচুড়িটা হতে থাক। আর এখানে আমি শুটকি ভর্তার জন্য শুটকিটাকে ভালোভাবে একটু তেলে ভেজে নিচ্ছি। আর যা যা দরকার সব কিছু রেডি করে নিয়েছি। তো এক এক করে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা একটু ভেজে নিব। তো আমার মেয়ের একটা কমপ্লেন যে শুটকি ভর্তাটা লাল হয় না কেন, ইউটিউবে ফেসবুকে সবসময় লাল লাল ভর্তা দেখে, তো ওর অনেক ইচ্ছে করে যে ওইরকম লাল লাল ভর্তা খাবে। তো ওকে আমি বলি যে এত লাল করতে গেলে তো অনেক বেশি ঝাল হয়ে যাবে, তো তুমি সেটা খেতে পারবে না, ছোট মানুষ। বলে যে না মামুনি, ওইটাই অনেক মজা হবে। তো এখানে এই তো সব কিছু আমি একবারেই ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে পাশে রেখে দিলাম, ঠান্ডা হোক, পরে আমি ওটাকে আর কি ব্লেন্ড করে নিব। পাটায় বাটার মতন এনার্জি আমার আর নেই। তো এখানে আমি ডিমও একটু ভেজে নিয়েছি সিদ্ধ করে, সেই সঙ্গে কয়েকটা সয়াবিন আমি ভেজে নিলাম। তো আজকে ভাবলাম যে সয়াবিন দিয়ে আমি ডিমটা ভুনা করব। এইদিকে আমি ডিম ভুনাটা করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু ভর্তাটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি। তো ওকে বললাম ঠিক আছে, আজকে তোমাকে আমি লাল লাল ভর্তাই খাওয়াবো। তো এই তো আমি তাহলে ডিমটা আগে ভুনা করে নিই।
বাঙালি বলে কথা, বৃষ্টি হলেই খিচুড়ি আমাদের লাগবেই লাগবে। তো সেই জন্যেই আর কি খিচুড়িটা রান্না করলাম। আর আপনাদের ভাইয়া সবসময় বৃষ্টি দেখলেই ফোন দিয়ে আমাকে বলবে যে আজকে খিচুড়ি রান্না করো, বাচ্চাদেরকে নিয়ে খাও। তো এই তো আমি সয়াবিনটাকে ভালোভাবে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। সেই সঙ্গে আমি মুরগির রেডি যে মশলাটা থাকে ওইখান থেকেও একটু মশলা দিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এই তো ভালোভাবে কষিয়ে নিলাম। তো অনেকেই আছে যে সয়াবিনটা চিনেন না, তো আসলে এটা কিন্তু দোকানেই, মুদি দোকানেই কিনতে পাওয়া যায়। আর সয়াবিনে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যার কারণে আমি প্রায় সয়াবিনটা আনি এবং রান্না করি। কারণ আমার বড় মেয়েটা মাছ একদমই খেতে চায় না। অনেক চেষ্টা করেছি, কোনো রকমের মাছই সে খায় না, বড় মাছ ছোট মাছ কোনো মাছই খায় না। তো এই তো সয়াবিন দিয়ে আমি ডিমটাকে বসিয়ে দিয়েছি। সয়াবিনটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তো আমি বসিয়ে দিলাম। সয়াবিনটা ওইদিকে হতে থাক। আর এখানে আমি একটু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বানাবো। তো এই তো সয়াবিনটা প্রায় হয়ে গিয়েছে, উপর থেকে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর ক্যামেরার কারণে কিন্তু অনেকটা সাদা সাদা দেখা যাচ্ছে। তো এই তো ভর্তাটা রেডি। এখন এই ভর্তাটাকে আমি তেলে একটু ফ্রাই করে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের লাঞ্চ রেডি। তো এখন আমরা সবাই মিলে লাঞ্চ করে নিব।
আমার মেয়ের খালি একটাই কথা, ভর্তা লাল হয় না কেন? এই যে হলো লাল লাল ভর্তা, আর হালকা হলুদ দিয়ে খিচুড়ি, আর এই যে সয়াবিন দিয়ে ডিম ভুনা। তো এই তো আমরা লাঞ্চটা করি। বৃষ্টি হয়েই যাচ্ছে, ভালো বৃষ্টি বোঝা যায় না।
বিসমিল্লাহ, এক সাইড থেকে, হ্যাঁ অল্প করে দাও, খেয়ে নেই তারপরে। মা মারা গেছে প্রায় পাঁচ ছয় বছর। আজ অনেক বছর পর ছোট মা আমাকে বেড়ে খাওয়াচ্ছে। তো এই তো এই ছিল আমাদের বৃষ্টির দিনের ছোটোখাটো একটা ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসবো নতুন আর একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।